নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবে একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। দুর্গাপুজো নিয়ে আলোচনা করবো। দুর্গাপুজো একেবারে কড়া নাড়ছে, অনেক জায়গায় ঠাকুর চলে এসেছে, কলকাতাতে দুর্গা ঠাকুর দেখার লাইনও পড়ে গেছে। তাই দুর্গাপূজার প্রাককালে দুর্গাপুজো সম্পর্কে একেবারে প্রযোজ্য একটি ভিডিও, সেই নিয়ে আলোচনা করব। অনেকেই এই নিয়ে প্রায়শই বলে এবং অনেকেই আমার অনেক ভিডিওর কমেন্টে দেখবেন যে এই প্রশ্নটা লিখেছে, সেটা হলো দুর্গাপুজোর ভোগ মানে অন্ন ভোগের একটা ব্যবস্থা রয়েছে। সেই দুর্গাপুজো অন্ন ভোগ কতগুলো সাজাতে হয়, একটা থালায় তো সবাই খাবে না, কার কার উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে হয় বা অন্ন ভোগ কতগুলো সাজাতে হয়, সেটা কিভাবে নিবেদন করতে হবে, এর সম্পূর্ণ পদ্ধতিটা যদি বলে দেওয়া হয় খুব ভালো হয়। এই এই প্রশ্ন করা হয়েছিল, ঠিক সেইভাবে অন্নভোগ নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনাটা অন্নভোগ নিয়ে হবে। তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন, পূজা আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। তাহলে প্রথমে আমরা অন্নভোগ নিয়ে আলোচনা করে ফেলি। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অন্নভোগ কথা অর্থ হচ্ছে রান্না করা ভোগ, ঠিক আছে? সেটা অন্ন অর্থাৎ ভাত জাতীয় কিছু জিনিস হবে, সেটা ঘিত অন্ন অর্থাৎ পোলাও হতে পারে, বা পোলাও অন্ন হতে পারে, বা ঘিত অন্ন ফ্রাইড রাইস হতে পারে, বা সাদা ভাত হতে পারে, বা খিচুড়ি অন্ন বা খিচুড়ি হতে পারে। এক এক দিন এক এক জায়গায় এক এক রকম আইটেম দেয়, বা অনেক জায়গায় খিচুড়ি ইয়ে দেয়, ঠিক আছে? ভোগ তো দিতেই হয়, প্রধান পুজো যেহেতু দুর্গা পুজো, সেহেতু ভোগ নিবেদন করতেই হবে এবং ভোগ নিবেদনের পদ্ধতি রয়েছে। তাহলে প্রথমে আমরা জেনে নিই চলুন যে দুর্গাপুজোয় ভোগ নিবেদন কোথা, কতগুলো ভোগকে থালা বা মালসা যাই হোক, সেই থালা কতগুলো ঠাকুরের সামনে দেবেন নিবেদন করার জন্য। তাহলে এইটা প্রথমে আলোচনার বিষয় হোক, তারপরে কিভাবে নিবেদন করতে হয় সেটা বলবো। প্রথমে বলি যে ভোগ কবে কবে হবে? সপ্তমীতে হবে, অষ্টমীতে হবে, নবমীতে হবে, ঠিক আছে? দশমীতে হলেও সেই ভোগ কিন্তু ওই অনেকে পান্তা ভাত দেয় বা এই এই ধরনের ভোগ কিন্তু নিবেদন হবে। আর সন্ধি পুজো একটি ভোগ হবে। তাহলে মোটামুটি ভোগের থালা কতগুলো হবে বা ভোগ নিবেদন কতগুলো করতে হয় স্বাস্থ্যবিহিত অনুযায়ী সেগুলো একবার জেনে নিই। স্বাস্থ্যবিহিতে বলা হচ্ছে যে মোটামুটি দশখানা যদি আপনি ভোগ করেন তাহলে আপনার সমস্ত পুজো করতে সুবিধা হবে এবং সব দেবদেবীকে ভোগ নিবেদন করা আপনার সুবিধা হয়ে যাবে। তাহলে কি কি সেগুলো কি কি সেগুলো হচ্ছে, প্রথমেই দেখুন, প্রথমে যে থালাটা রাখবেন, দেখুন আমি থালা সাজিয়েছি পুরো আপনাদের জন্য, আমি বোঝানোর চেষ্টা করি একদম সহজভাবে, তাই থালার আকারে ভোগ কিন্তু থালার আকারে সাজিয়ে দিয়েছি। প্রথমটা হচ্ছে দুর্গা দেবীর জন্য, তারপর হচ্ছে নবপত্রিকার জন্য, অর্থাৎ নবপত্রিকাও তো শস্যের দেবী দুর্গা, নবপত্রিকার উদ্দেশ্যে। তারপর হবে গণেশের উদ্দেশ্যে, তারপর হবে লক্ষ্মী ঠাকুরের উদ্দেশ্যে লক্ষ্মী লক্ষ্মী, তারপর হবে সরস্বতীর উদ্দেশ্যে, তারপর হবে কার্তিকের উদ্দেশ্যে, ঠিক আছে। এটা হচ্ছে চিত্তস্থ এবং দৃশ্যিত দেবদেবী। তার মধ্যে রয়েছে শিব, কৈলাস পর্বতে শিবের উদ্দেশ্যে একটা ভোগ দিতে হবে। তাহলে এই শিব, তারপরে হবে নারায়ণের উদ্দেশ্যে, তারপরে চণ্ডী দেবী, চণ্ডীর তো আরাধনা হয় চণ্ডীর উদ্দেশ্যে, এবং সর্বশেষ হবে চিত্তস্থ যত দেবদেবী রয়েছে সেই চিত্তস্থ দেবদেবীর উদ্দেশ্যে ভোগ নিবেদন হবে। তাহলে এই টোটাল দশখানা ভোগ নিবেদন করতে হবে। বিভিন্ন মঠ মন্দিরে এইরকম দশখানা ভোগ নিবেদন করেন। আপনাদের সুবিধার্থে আপনারা যখন যারা নতুন পুজো করছেন বা যাদেরকে জিজ্ঞেস করে কতগুলো থালায় বা কতগুলো জায়গায় ভোগ হবে, ঠিক এতগুলো ভোগ। অনেকে পাঁচটা ছটা এরকম করে, কিন্তু বিষয়টা হচ্ছে দশটা করলে একদম ঠিকঠাক হবে। কি কি? দুর্গা, নবপত্রিকা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, শিব, নারায়ণ, চণ্ডী, চিত্তস্থ দেবদেবী। এই হচ্ছে পুরো টোটাল বিষয়গুলো। এরবার আমরা জেনে নিলাম কতগুলো ভোগ নিবেদন করতে হবে। ভোগ নিবেদনের পদ্ধতিটা কি সেটাও তো জানার দরকার, এবং পদ্ধতি না জানলে তো আমরা নিবেদন করা দুষ্কর হয়ে যাবে। তাহলে পদ্ধতিটা কী হবে? পদ্ধতিটা এরকমভাবে হবে। প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হলো জল দিয়ে হ্যাঁ অর্চনা করে নিতে হবে। কি? বং এতেভ্য ফল জল তাম্রুল সহিত সৌপকরণ পকন্নভ্যই নম, পকন্নেভ্যই নম, ঠিক আছে। তাহলে এখানে কি আছে? জল আছে, তাম্রুল আছে, ফল, ফল তো আছেই, তাই ফল জল তাম্রুল সৌপকরণ পকন্নায় নম। তারপরে এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে ফল জল তাম্রুল সৌপকরণ পকন্নায় নম, ঠিক আছে। এতদিপতে দেবায় শ্রী বিষ্ণবে নম, আবার ফুল দিয়ে বিষ্ণুর উদ্দেশ্যে, নারায়ণের উদ্দেশ্যে। আবার এতে গন্ধ পুষ্পে এত সম্প্রদানায় তদ্দ দেব দেবতাভ্য নম, তদ্দ দেব দেবতাভ্য নম, ঠিক আছে। তাহলে এতে গন্ধস্য তদ্দ দেব দেবতাভ্য নম, এই এইটাও কিন্তু বলতে হবে, তদ্দ দেব দেবতাভ্য নম, ঠিক আছে। অর্থাৎ যাদের উদ্দেশ্য করলাম তাই তত্ত্ব দেবতাভ্য দে দেবতাভ্য নম, ঠিক আছে, হয়ে গেল। এইবার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ প্রথমে আমাদের কিছু মুদ্রার এখানে ব্যবহার রয়েছে। হ্যাঁ সেটা কি হচ্ছে, যদি এই এরকমভাবে পাকান্ন হয় তাহলে মন্ত্র বলতে এতেভ্য, আর যদি একটাই থাকে অন্ন তাহলে এতস্যই করবেন বা এতেভ্য করবেন, করে তারপরে ফট মন্ত্রে পক্ষণ করবেন, এবং ফট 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 করে পক্ষণ করবেন। তারপরে রুং মধ্যে অবগুণ্ঠন মুদ্রা, অবগুণ্ঠন মুদ্রা দেখাবেন, হুং মধ্যে অবগুণ্ঠন মুদ্রা দেখাবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের চক্র মুদ্রা দেখাবেন এবং জং মন্ত্রে জং মন্ত্রে শোধন করবেন, রং মন্ত্রে দোষহন করবেন এবং বং মন্ত্রে ধেনু মুদ্রা, ধেনু মুদ্রা দেখিয়ে অমৃতকরণ করিবেন, অর্থাৎ ধেনু মুদ্রা তারপরে দেখাবেন, ঠিক আছে? ধেনু মুদ্রা তারপরে দেখাতে হবে, ধেনু একদম মূর্তির মতো ধেনু মুদ্রা ওখানে দেখাবেন, হয়ে গেল। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেবদেবীকে এক একটা করে আলাদা করে নিবেদন করতে হবে। এবার নিবেদন করতে গেলে এক একজনের তো এক একটা মন্ত্র রয়েছে এবং এক একজনের এক একটা করে বীজ মন্ত্র রয়েছে। তাহলে এইখানে হ্রিং বীজ মন্ত্র তো গণেশ তো হবেই না হ্রিং বীজ মন্ত্রে, তাহলে কোন দেবদেবীর কোন হ্রিং কোন বীজ মন্ত্র সেটা আমরা জেনে নেবো এবার। তাহলে এবার বীজ মন্ত্রগুলো জানা শুরু করি। প্রথমে আমরা দুর্গা দেবী, এটা আমরা জানি দুর্গা দেবীর হ্যাঁ বীজ মন্ত্র। দুর্গাপুজো যখন করতে যাবো দুর্গা দেবীর বীজ মন্ত্র হচ্ছে হ্রিং, হ্রিং হচ্ছে দুর্গা দেবীর বীজ মন্ত্র, হ্রিং হলো দুর্গা দেবীর বীজ মন্ত্র, হ্রিং হলো। এইবার তারপরে যেটা নবপত্রিকারও কিন্তু আমরা হ্রিংই ব্যবহার করবো, এটা দুর্গারই অংশ হ্রিং। তারপরে গণেশের আমরা জানি গণেশ হচ্ছে গং, গং হচ্ছে গণেশের বীজ মন্ত্র। তারপর লক্ষ্মীর বীজ মন্ত্র আমরা জানি হচ্ছে শ্রীং হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং। তারপরে আমাদের যে বীজ মন্ত্র হচ্ছে সরস্বতী হচ্ছে অয়িং, অয়িং হচ্ছে সরস্বতীর বীজ মন্ত্র, ঠিক আছে। তারপরে হচ্ছে কাং, কার্তিকেয় নম, কাং হচ্ছে কার্তিকের বীজ মন্ত্র, কাং, কাং হচ্ছে কার্তিকের বীজ মন্ত্র। তারপরে শিব, শিবের বীজ মন্ত্র হচ্ছে ওম ওঙ্কার। তাই আমরা শিবের জায়গায় যে জিনিসটা আমরা বলবো সেটা শিবের ক্ষেত্রে এই জিনিসটাই বলবো, সেটা হচ্ছে নম শিবায়, নম শিবায়, নম ওম নম শিবায়, এই বলে অর্চনা, ওম নম শিবায়, ঠিক আছে। ওম নম শিবায় বলে বলবো, এটা কাং কার্তিকে হলো ওম নম শিবায় হবে। তারপরে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে নারায়ণ, নারায়ণটা ওম নম নারায়ণায়, ওটা নম, এটা নম নারায়ণায়, ওম নম নারায়ণায়, ওম নম নারায়ণায়, এই হচ্ছে নারায়ণকে উৎসর্গ করব। তারপরে আমরা চণ্ডী, চণ্ডীর আবার সেই দুর্গার মতো হ্রিংই হচ্ছে চণ্ডীর বীজ মন্ত্র, হ্রিং হবে। এবং চিত্তস্থ দেবদেবীকে আমরা ওম বীজ দিয়ে করব, ঠিক আছে। তাহলে এই হচ্ছে মোটামুটি বীজ মন্ত্র। আরও একবার আপনাদের জানানোর জন্য বলে রাখি, সেটা হচ্ছে হ্রিং হচ্ছে দুর্গার, হ্রিং হচ্ছে নবপত্রিকার, গং হচ্ছে গণেশের, সিং হচ্ছে লক্ষ্মী দেবীর, সরস্বতীর অহিং, কার্তিকের কাং, শিবের হচ্ছে ওম নম শিবায়, আর নারায়ণের ওম নমো নারায়ণায়, চণ্ডীর হচ্ছে হ্রিং এবং চিত্তস্থ দেবদেবীর হচ্ছে ওম। এই হচ্ছে টোটাল আমাদের যে বীজ মন্ত্র দিয়ে এই বীজ মন্ত্রগুলো বলে নিলাম। এইবার আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে আমরা নিবেদন করব। তাই নিবেদন করতে গেলে ভূমিতে স্পর্শ করে আমাদের মন্ত্র দিতে হবে। হ্যাঁ, ইদং মিষ্ট পাকান্ন ব্যঞ্জনাদি সহিত যা যা থাকবে সৌপকারণাং। এবার স্বামিষ থাকলে স্বামিষ, স্বামিষ তো নবমীর দিন অনেকে ব্যবহার করে, নাহলে স্বামিষটা বলবেনই না। ওং দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাযোগী যোগী মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্লই ওং হ্রিং হ্রিং ওং দুর্গা ওই নম।
দুর্গায় নম সাউদায় সবর্ণয় সপরিবার সপরিবারয় শ্রী ভগবত দুর্গা ওই নম, এই মন্ত্র বললেন। তারপরে নিবেদন করতে গেলে আমাদের কী করতে হবে, হ্যাঁ, হস্তে অর্ঘের জল নিয়ে বলতে হবে ওং হ্রিং ভগবতে দে ভগবতে দেবী এতঞ্জ অমৃত পস্তরমসি স্বাহা, দিয়ে দিলেন। তারপরে ওং পানে সোয়া অপানায় সোয়া ব্যাপানায় সোয়া উদনায় সোয়া শবনায় সোয়াহা। তারপরে আবার দক্ষ যজ্ঞ বিনাশিনী একবার বলে নেবেন। তারপরে আর্য বলল ওং হ্রিং শ্রী ভগবতে দুর্গা দেবী এতৎ অমৃত পিনাধনি পিধানমসি স্বাহা, অর্থাৎ এরকম ওম জ্ঞানেশ পানেশ অপনেশ অপনেশ সপনেশ স্বাহা ওম অমৃত পিস্তরমসি স্বাহা। এই হলো, এইভাবে গ্রাস মুদ্রা আমাদেরকে দেখাতে হবে। এই হচ্ছে মন্ত্র। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে নিবেদন। নিবেদন করতে গেলে আমাদের প্রত্যেকটা দেবদেবীর এরকম বীজ মন্ত্র করে আলাদা করে নিবেদন করবেন এবং নিবেদনটা হবে ইদং মিষ্টাপন্ন ব্যঞ্জনাদি সহোপকরণাং সাম স্বামীশ, স্বামীশ থাকলে স্বামীশ, না হলে তারপরে ওং হ্রিং নবপত্রিকা দুর্গা ওই নম, ওং গং গণেশায় নম, ওং সিং লক্ষ্মীদেব্যায় নম, ওং কাং কার্তিকেয়, এইভাবে পরপর যাবে। তারপরে <clears throat> যেটা করবে সেটা হচ্ছে ইদং মিষ্টে পাকান্না সহোপকরণং ওং নম শিবায় নম ওং নারায়ণায়, এইভাবে ভোগ নিবেদনটা করবেন। এই হলো মোটামুটি নিবেদন মন্ত্র। এই হচ্ছে আমরা দুপুরবেলা যখন ভোগ নিবেদন করবেন অবশ্যই ঠিক এইভাবেই ভোগটা নিবেদন করবেন। ভোগ নিবেদনের একটা যে পদ্ধতি বললাম সেটা হচ্ছে এই পদ্ধতি। এবং ভোগ নিবেদন করার সময় অবশ্যই একটি কাপড় দিয়ে আচ্ছাদন করে নেবেন। নিচের দিকে কাপড়টা, ওই ওপরে মায়ের মুখের দিকে টাকা লাগাবেন, যেদিকে ভোগটা ভোগটা। এবং ভোগ আনার সময় গঙ্গা জল ছিটিয়ে অবশ্যই আনবেন। ভোগ মাথায় করে আনার নিয়ম, এবং ভোগটাকে ঢেকে আনতে হবে। এবং যতক্ষণ মণ্ডপে সামনে কাপড় না ফেলা হচ্ছে ততক্ষণ ভোগ কিন্তু আচ্ছাদনও থাকবে। যেই কাপড় সরে যাবে, মানে কাপড় দিয়ে দেওয়া হবে, তারপরে ভোগটা আচ্ছাদন করবেন এবং নিবেদন করবেন। তারপরেই চলে আসবে কিন্তু আরতি কর্ম। আরতি কর্ম হয়ে গেল, আরতি কর্মের পর আস্তে আস্তে ভোগগুলোকে কিন্তু নিয়ে যেতে হবে। এই হলো সম্পূর্ণ ভোগ নিবেদন পদ্ধতি। অনেকেই বলেছিলেন ভোগ নিবেদন পদ্ধতি দেওয়ার কথা, তাহলে অবশ্যই ভোগ নিবেদন পদ্ধতিতে আপনাদের জন্য দিলাম। এর পরবর্তীকালে একটি দুর্গাপুজোর ভিডিও আসবে, সেটার জন্য আগ্রহ থাকবে, সেটা আরও ভালো হতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা ইচ্ছা করতে থাকবেন। দুর্গাপূজায় একদম সুন্দরভাবে করবেন, যাতে দুর্গাপুজো দেখে আপনার আরও দশটা যজমান বৃদ্ধি পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।